আজকে শাবান মাসের চব্বিশ তারিখ, পবিত্র জুমার দিন, শুক্রবার, দোয়া কবুলের দিন, মনের আশা পূরণের দিন। আজকে শুক্রবার, যেই কোনো সময় আপনি ভিডিওটি দেখছেন তখনই নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র একবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনি কি চান না আপনার অতীতের পিছনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে, শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্যে? আপনি কি চান না আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্যে? তাহলে অবশ্যই আজকে শুক্রবারের এই আমলটি মনোযোগ সহকারে করুন। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই চোখ দিয়ে জীবনে যত গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, সিনেমা, টিকটক, ফেসবুক, নাটক, যত ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন, আজকে নবীজির শেখানো ছোট্ট দোয়াটির মাধ্যমে আল্লাহ আপনার চোখের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে, আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে, চোখের মধ্যে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, গান বাজনা, গীবত, শেকায়েত, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। এই মুখ দিয়ে, জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, তারপর আপনি গীবত, শেকায়েত, গান বাজনা, যত নাজায়েজ কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে। এমনকি আপনার মনে মনেও যদি কোনো গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করে থাকেন, আপনার মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকেও পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণও গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, আল্লাহ পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। তাই অবশ্যই দোয়াটি আপনি মনোযোগ সহকারে যেভাবে শব্দে শব্দে আমি বলে দেব সেভাবেই পাঠ করবেন। ওযু ছাড়াও দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেকে বলে হুজুর চেষ্টা করি ইনকাম করার জন্যে, কাজ করি, কিন্তু রিজিকের মধ্যে ইনকামের মধ্যে কোনো বরকত নাই, অভাব শুধু লেগেই থাকে। কিভাবে অভাব দূর হবে আপনারা জানার জন্যে খুবই চেষ্টায় আছেন। নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আছে, যেই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। আজকে শুক্রবার আসমানের রহমতের দরজা খোলা আছে। আপনি যদি আজকে ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পড়তে পারেন, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার অভাবকে দূর করে আল্লাহ আপনাকে ধনী বানাবে। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, আপনারা যদি মনোযোগ সহকারে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পড়তে পারেন, তারপরে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, নবীজি আল্লাহর কসম করে বলেছেন আপনি এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাইবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে। তাহলে সেই দোয়াটিও আমরা একসঙ্গে পাঠ করব, তারপর আমরা আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে মুনাজাত করব। আল্লাহর কাছে আমরা আজকে ক্ষমা চাইব, রিজিক চাইব, ধন সম্পদ চাইব, আল্লাহর কাছে আমরা মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়া করব। তাই আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে শুক্রবার আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। শুক্রবার এমন দিন, দোয়া কবুলের দিন, মনের আশা পূরণের দিন। শুক্রবার আপনি আমল করলে আল্লাহর আরশে আজিমের মধ্যে চলে যায়। পবিত্র জুমার দিন শুক্রবারের অনেক দাম, অনেক দাম। নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান শুক্রবারের দিন অথবা রাত যেই কোনো সময় মারা যায়, আল্লাহ তার কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দেয়। আল্লাহু আকবার। কবরের মধ্যে আল্লাহ নাজাতের ব্যবস্থা, শান্তির ব্যবস্থা করে দেয়।
তাহলে আজকে শুক্রবার খুবই দামি একটি দিন, এবং নবীজি বলেছেন শুক্রবার এমন দিন আল্লাহর কাছে দুই ঈদের দিনের মতো দামি দিন। দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক তেমনই সম্মানিত জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। পবিত্র জুমার দিন শুক্রবার আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং পবিত্র জুমার দিন শুক্রবার আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। আবার গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে আল্লাহ বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবারে, এবং শত শত বৎসর পর্যন্ত আল্লাহর কাছে কান্না করেছেন এবং ক্ষমা চেয়েছেন। এই দোয়াটি পড়ে এভাবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল। আমার আল্লাহ যেই দিন সাড়ে তিনশো বৎসর পরে ক্ষমা করে দিয়েছিলেন, তাওবা কবুল করেছেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা আজকের আমলটি আমার সঙ্গে মনোযোগ সহকারে করবেন, দোয়া কবুল হবে, জীবনের গুনাহ ক্ষমা হবে। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, বেগুনাহ মাসুম হওয়ার জন্যে আল্লাহর কাছে আপনি বলবেন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না। তারপর আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আর যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন, এই গুনাহ মাফের দোয়াটি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী, আল্লাহর নিকট প্রিয়। নবীজি বলেছেন এর চেয়ে শক্তিশালী আর কোনো গুনাহ মাফের দোয়া নাই। আপনি সবচেয়ে শক্তিশালী গুনাহ মাফের দোয়াটি, যেটাকে সাইয়্যিদ বলা হয়, সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়, এই তাওবার দোয়াটি আপনি পাঠ করবেন। আমি শব্দে শব্দে আপনাকে পাঠ করিয়ে দেব। নবীজি বলেছেন এটা এমন শক্তি, কেউ যদি শুক্রবার দিনের বেলা পাঠ করে সঙ্গে সঙ্গে আল্লাহ পিছনের সব গুনাহগুলো ক্ষমা করে দেয় এবং সারা দিনের মধ্যে যদি সে মারা যায় সন্ধ্যার আগে, সে জান্নাতি। এবং রাতের বেলা যদি কেউ যে কোনো সময় পাঠ করে এবং ফজরের নামাজের আগে যদি রাতে রাতে যদি মারা যায়, তাহলে সে জান্নাতি। আল্লাহু আকবার! এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। যত তাওবার দোয়া আছে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে শক্তিশালী। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন। অনেকে পারেন, কিন্তু সহি শুদ্ধভাবে আজকে একসঙ্গে পড়ব আমরা এবং আল্লাহর কাছে দোয়া করব। প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা ক্ষমা চাচ্ছি। তার পূর্বে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়ব। তার পূর্বে ছোট্ট একটি দুরূদ শরীফ পড়ুন। দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়াটা আল্লাহর কাছে পৌঁছবে না। দুরূদ শরীফটি পাঠ করুন, আপনার দোয়াটা সঙ্গে সঙ্গে আসমানে চলে যাবে, আর কোনো আটকিয়ে থাকবে না। আমার সঙ্গে এই দুরূদ শরীফটা পড়ুন একবার। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটা রহমত আল্লাহর সঙ্গে সঙ্গে আপনার উপর এক্ষণ নাজিল করে দিবে। দশটা গুনাহকে আল্লাহ কেটে দিবে, দশটা নেকিকে আল্লাহ আমলনামার মধ্যে বসাইয়ে দিবে এবং নবীজির রওজা একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে চলে যাবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন, দুরূদ শরীফটি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি দোয়াটি পড়বেন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও। আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো ভুল করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা গুনাহগুলো ক্ষমা চাচ্ছি, দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দোয়াটি পড়ুন, আল্লাহ আপনাকে ধনী বানাবে। পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া কারীম। আবার পড়ুন ইয়া রাজ্জাকু ইয়া কারীম, ইয়া রাজ্জাকু ইয়া কারীম। তারপরে একবারে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো দোয়াটি পড়ুন। তারপরে আমরা একসঙ্গে আজকে শুক্রবারের আমলটি করে আল্লাহর কাছে মোনাজাত করব। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনি সর্বশেষ দুরূদ শরীফ একবার পড়ুন, তারপরে আল্লাহর কাছে আমরা প্রাণ খুলে দোয়া করব। পড়ুন এই দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আপনারা আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে শুক্রবারের আমলটি সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, যেই কোনো দেশ থেকে, বাসা থেকে আল্লাহ আমলটি করেছে। আল্লাহ তোমার সমস্ত বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমরা জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে আয় আল্লাহ তোমার পছন্দের বান্দা বান্দি হিসাবে কবুল করে নাও। আল্লাহ যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, ও আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্তর মধ্যে আছে, টাকা নাই পয়সা নাই, চতুর্দিকে অন্ধকার, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করলাম, তোমার বান্দা বান্দিদের আয় আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, বিপদ আপদগুলো আল্লাহ তুমি দূর করে দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা হাত উঠিয়েছে, আয় আল্লাহ আমাদের যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ তুমি তো জানো কার মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা, কি আকাঙ্ক্ষা আছে। আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের মনের ব্যথাগুলোকে দূর করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের ঘরের মধ্যে যারা যাদের ছেলে মেয়ে আছে, নায়নাত কুড়াচ্ছে, আল্লাহ সবাইকে তুমি ভালো রাইখো। যারা ইনকাম করে তাদেরকে সুস্থ রাইখো, ভালো রাইখো, ইনকামের মধ্যে প্রচুর বরকত দিও, অভাবকে দূর করে দিও। আয় আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তোমার হুকুমগুলো পালন করে যেতে পারি সেই তৌফিক দান করে দাও। প্রত্যেকটা বিপদ আপদ বালা মুসিবতের সময় তুমি আল্লাহ আর মুসিবত আল্লাহ তুমি আমাদেরকে দূর করে দাও। যত অশান্তির মধ্যে তোমার বান্দা বান্দিরা আছে সমস্ত অশান্তিগুলোকে দূর করে দাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে শুক্রবারের আমলটি সারা পৃথিবীর যেই কোনো জায়গা থেকে আপনি করেছেন, আমলটি সঙ্গে আপনি জড়িত ছিলেন, মুনাজাত করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করে দিও, বিপদ আপদগুলো দূর করে দিও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশাগুলো পূরণ করো, আমিন আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।